আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো সবাই কেমন আছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে বইলা দেবেন। আর আমি চলে এলাম লাইভে আজকে অনেকদিন পরে আবার। আসলে আমি সময় পাই না লাইভে আসার জন্য, অনেকটা কাজ কামের ব্যস্ততার মধ্যে থাকি তার জন্য। তো আজকে যেহেতু একটু সময় বের করে চলে এলাম লাইভে, অবশ্যই যারা যারা আমার সাথে কথা বলার ইচ্ছে অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। আর আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছে অবশ্যই কমেন্ট বক্সে ভালোভাবে জানাবেন, ঠিক আছে? যারা যারা ফ্রি আছেন অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। যারা যারা ফ্রি আছেন অবশ্যই লাইভে জয়েন করতে পারেন। ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। যারা যারা ফ্রি আছেন অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। আমি আজকে লাইভে চলে এসেছি শুধু আপনাদের সাথে কথা বলার জন্য। সো আমি লাইভে কিছুক্ষণ আছি, তারপর চলে যাব লাইভ থেকে। ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে ধন্যবাদ। আসলে আমি সময় পাই না লাইভে আসার জন্য, তার জন্য লাইভে আসতে পারি না। হ্যাঁ হ্যালো, ধন্যবাদ আপনাকে লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে ধন্যবাদ লাইভে আসার জন্য। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর প্লিজ সবাইকে বলতেছি আমার লাইভে সবাই হাতে একটা চাপ দিয়ে চলে যাবেন, একটা সাদা করে একটা চাপ দিয়ে চলে যাবেন, তখন একটা লাইক চলে আসবে, একটা চাপ দিয়ে যাবেন, সবাইকে বলতেছি। আর অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।
ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। যে আসলে আমি কথা হয়েছে ওইটাই যে আমি লাইভে সময় দিতে পারি না, আজকে যেহেতু সময় দিয়েছি অবশ্যই আপনারা সবাই আমার সাথে কথা বলতে পারেন। হ্যালো নাসিম, কিতা খবর? অবশ্যই আর ভালো আছি। আর আজকে হঠাৎ করে লাইভে আইলাম, সময় নেই তার জন্য বাসা থেকে বেশি মানে বসে বসে লাইভটা করতেছি। অবশ্যই আমার লাইভটা সবাই কেমন হইতেছে জানাবেন। আর যারা যারা লাইভে এখন পর্যন্ত যুক্ত হন নাই বা ফ্রি আছেন অবশ্যই লাইভে যুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশ্যই কেমন আছো তুমি জানাবেন। আর লাইভে আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাইতেছে নাকি তা একটু জানালে ভালো হতো। ধন্যবাদ সবাইকে, যারা যারা আমার লাইভে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই সবাই কমেন্ট করতে পারেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য অবশ্যই আমি বসে আছি।
ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছে সবাইকে ধন্যবাদ। হ্যালো গাইস, যারা যারা ফ্রি আছেন অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আমি প্রথম ইউটিউবে লাইভে যুক্ত। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই পাশে থাকেন সব সময়, আর আমি আলহামদুলিল্লাহ আপনার পাশে সব সময় আছি। আর অবশ্যই লাইভে যুক্ত হয়েছেন, এতে আপনাকে অনেক ধন্যবাদ। আর অবশ্যই যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না রাখেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনি আমার সাথে সবসময় লাইভে জয়েন করতে পারবেন। হাই, অবশ্যই তোমাকে অনেক ধন্যবাদ। হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে আবার চলে এলাম লাইভে। লাইভে কিছুক্ষণ আছি, তারপর চলে যাব। যারা যারা আমার সাথে কথা বলার ইচ্ছা অবশ্যই লাইভে জয়েন করতে পারেন। <clears throat> ডিজে ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার ছোট পরিবারের ভালোবাসা। ধন্যবাদ আপনাকেও আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর ভালোবাসা অবশ্যই আপনার প্রতি সবসময় আমার রইল।
লাইভে কিছুক্ষণ আছে, তারপর চলে যাব। তো যাদের যত প্রশ্ন করার ইচ্ছে আছে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করতে পারবো। ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আসলে আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতাছো অবশ্যই বলবেন। গাইস, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে, আপনি নেত্রকোনা থেকে দেখতেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। আর অবশ্যই আপনি ইউটিউবে রেগুলার মানে কাজ করে যান, অবশ্যই ভালো হবে। ছোটো বড় এটা কোনো এই কথা ছিল না, তবে সবাই মানে ছোটো থেকে বড় হয়েছে, এটাই কথা ছিল। আর আপনি সবসময় ভিডিও মানে রেগুলারভাবে আপলোড দিয়ে যান আর কাজ করেন মন দিয়ে, অবশ্যই ভালো হবে, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে অনেক অনেক। ডিজে অপু ভাই, ইউটিউবে কি কত টাকা আছে? সরি ভাইয়া, আসলে মানে পার্সোনাল জিনিস এগুলা কিন্তু এই লাইভে প্রকাশ করা যাইতো না। আর এটা নিয়ে আমি অনেক দুঃখিত, আর আমি লাইভে কিছু বলতাছি না। আর অবশ্যই যদি কোনো একদিন সফল হতে পারি, অবশ্যই আপনাদের সবাইকে জানাবো। সবাই আমার এই সবসময় পাশে থাকবেন। আর কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বইলা যাবেন।
হ্যাঁ, রেগুলার আপনারা কয়টা ভিডিও আপলোড দিলে ভালো হয়? হ্যাঁ, অবশ্যই কথা হচ্ছে যে আপনার যদি মানে বেশি ভিডিও আপনার মানে বেশি ভিডিও আপনি করতে পারেন, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনি প্রতিদিন তিনটা মানে হয় তিনটা ভিডিও আপলোড দিতে পারেন, আর না হয় প্রতিদিন দুইটা ভিডিও আপলোড দিলে ভালো হয়, বুঝছেন? আর যদি ভিডিও থাকে তাহলে অবশ্যই আপনি যেই টাইমে ভিডিও আপলোড করেন সেই টাইমভাবে মানে প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে, তাহলে আপনি অবশ্যই ভালো হবে। অবশ্যই বুঝতে পারছেন আপনি। হ্যাঁ, বলছি আপনাকে, আপনি যদি ভিডিও আপনি প্রতিদিন করতে পারেন তাহলে অবশ্যই প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড দিতে পারেন, না হয় দুইটা করে ভিডিও আপলোড দেন তাও ভালো হবে, সমস্যা না। তিনটা দুইটা ভিডিও আপলোড দিলে ভালো হবে। তবে সব সময় মানে এক টাইমে ভিডিও আপলোড দিতে হবে প্রতিদিন, তাহলে ভালো হবে। ধন্যবাদ। যারা যারা অবশ্যই নতুন ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই সবাই আমার লাইভে জয়েন করতে পারেন, আমি সবাই কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত আছি। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আর আমি যেটা বলছি আপনি এইটা করবেন, প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড দিন, ভালো হবে। আর ভিডিও যদি বেশি না করতে পারেন তাহলে দুইটা করে আপলোড দিবেন, ঠিক আছে? এতে আপনাকে ধন্যবাদ। আর আমি এই আপনাকে বলছি যে আমি সবসময় লাইভে আসবো, এই ধরেন 8:30 8টা দিয়ে লাইভে আসবো। আর আপনি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আপনার কোনো সমস্যা হলে প্রবলেম হলে আমাকে বলতে পারবেন। হ্যাঁ, নন্দিতা কি দেখতাছি, চিনতেননি? জি অবশ্যই ভাইয়া, চিনতে পারছি অবশ্যই। ধন্যবাদ আপনাকে যে আমাদের কাছে থেকে দেখতেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আমি লাইভে কিছুক্ষণ আছি, তারপর চলে যাব অবশ্যই।
জি ভাইয়া, অবশ্যই আপনাকে চিনতে পারছি আমি। নন্দীগাঁও থাকি দেখতেছি, হ্যাঁ, চিনতে পারছি অবশ্যই ভাইয়া। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর গাইস, অবশ্যই আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর লাইভে আমার কথাগুলো ক্লিয়ার বুঝতে পারতেছেন নাকি তাও একটু জানাবেন, অবশ্যই জানালে কিন্তু ভালো হতো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কিছুক্ষণ লাইভে আছি, তারপর চলে যাব, ফেসবুক লাইভে চলে যাব। একটু সময় আছে, তারপর চলে যাব, ঠিক আছে? আর অলরেডি বুঝতে পারছেন, আর কিছুক্ষণ লাইভে, আর ধরেন এক 10 মিনিট লাইভে আছি, তারপর চলে যাব, ফেসবুক লাইভে চলে যাব। আর যারা যারা আমার সাথে কথা বলার ইচ্ছা আছে অবশ্যই লাইভে কথা বলতে পারেন। একটু সময় লাইভে আছি, তারপর চলে যাব গাইস।
জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া, অবশ্যই ভালো না এটা আমি, <clears throat> আপনি আমাকে বলতে হবে না, আমি নিজেই আপনাকে বলছি এটা ভালো না, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কোথায় থেকে লাইভ করতেছেন একটু বলবেন, তাহলে একটু ভালো হতো। আসলে আমি সিলেট থেকে বলছি, আমার জেলা সিলেট আর আমার থানা হচ্ছে গোয়াইনঘাট। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আর অবশ্যই আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। জি জি ভালো আছি, অবশ্যই ভালো আছি। আপনি কেমন আছেন বলবেন। আপনি আমার লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বললে ভালো হতো। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ। ফোনে চার্জ নাই, হ্যাঁ অবশ্যই। না, আমি লাইভে কিছুক্ষণ আছে, তারপর চলে যাবো, কারণ আমার ফোনে চার্জ নেই, এই কারণে বলতেছি। হ্যাঁ, আমি আপনাকে কিছু বলতাছি না, আমি চলে যাব ফেসবুক লাইভে, আর একটু সময় আছে। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আমি চলে গেলাম, ঠিক আছে।